স্বামী ব্রহ্মা, স্বামী বিষ্ণু, স্বামী মহেশ্বর,
স্বামী যে পরম গুরু, স্বামী সেই ঈশ্বর।
স্বামী
তাহলে যদি তুমি স্বামী সেই ঈশ্বর যদি মনে করো,
আমি নাকি শুনতে পেরেছি
ঠিকই শুনেছেন আপনি।
তুমি কোন অন্য দেবতার পূজা করো।
প্রভু।
আমাকে সত্য কথা বলতে হবে।
স্বামী, আপনি মনে হয় ভুল শুনেছেন প্রভু।
কেন?
আপনি যে ভোলানাথের চরণে পুষ্পাঞ্জলি করেন, আমি ঠিক তার চরণে আপনি বলে যাওয়ার পর থেকে পুষ্পাঞ্জলি করি।
হ্যাঁ,
স্বামীর কাছে যদি তুমি মিথ্যা না বলো, তাহলে ভোলানাথ কিভাবে মিথ্যা হতে পারে?
প্রভু,
আর ভোলানাথের পূজাকে ফেলে দিয়ে
সামান্য একজন কুচুতি ব্যাং খাওয়া কারি।
তার পূজা করো তুমি, তোমাকে এই সাহস দিয়েছে কি?
আমার অপরাধ ক্ষমা করবেন প্রভু। আপনি যেহেতু সবকিছু জেনে ফেলেছেন।
স্বামী, আমি যেন এই ঘর তোমার চোখের সামনে দেখি না। এই ঘর ফেলে দিয়ে সুন্দর করে গোমূত্র দিয়ে পবিত্র করে আবার তুমি মহাদেবের পূজা।
না না প্রভু, আপনি আপনি এমন করে আমাকে বলবেন না প্রভু।
তাই করো।
আপনি জানেন ওই ঠাকুরের চরণে পুষ্পাঞ্জলি করে অনেকে অনেক লাভবান হয়েছে। নিদনিয়ার ধন দেয় নিচনিয়ার জল, আরে নিদনিয়ার ধন দেয় নিচনিয়ার জল। বিপদে পড়লে ঘোটায় তার ঘুছো। হস্তে ধরি স্বামী পায়ে
শোনো লেঙ্গা,
ও
দেখেছ?
পরি
হ্যাঁ হ্যাঁ
পদ্মা কিভাবে দেখো তার নারী করতে বসেছে, আমাকে ছলনাময় করে বুঝাবে।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, হ্যাঁ মহারাজ, তুমি ছলো না, উনিও ছলো না।
দেখো কি বলেছে,
হ্যাঁ, পূজা করতেছে।
দেখো কি বলে,
হ্যাঁ,
ওই
দেখো,
মাফ করে তোমাদের
আগে পারা মামা
এই দেখো, দেখেছো?
শুনে দূর হয়ে যাও, দূর হয়ে যাও। সে পদ্মার কথা শুনলে সেই কথা বলেছে মুখ্য। আমি তোমাকে বলেছি তোমার পূজা কি আমি ভেঙে দেবো,
ভেঙে দেবো, ভেঙে দেবো তোমার কথা কি?
ভেঙে দেবো।
পূজা যদি নায়া করিবে
দেখেছো লাগা কিভাবে একটি নারীর কাছে এসে বসেছে?
হ্যাঁ হ্যাঁ, তিনিও ছলনা করে।
ও চম্পক নগর স্বামী ভুয়ানে
তাই ছি ছি ছি, সোনেকা,
আগে কর মামা
তোমার মাথায় কি এত জ্ঞান জ্ঞান?
সার পূজা।
তোমার মাথায় সে পদ্মাকে সর্প নিয়ে খেলা করে
আপনি একটিবার দয়া করে পূজা করবেন প্রভু।
হ্যাঁ
লাগিনি, সেই পূজাকে আমি খেয়ে
প্রভু, আপনি যদি পূজা না করেন প্রভু,
আর একবার যদি বিপদ্দার কথা উচ্চারণ করো,
আপনার এই স্বাদের চম্পক
তাহলে তোমাকে লেঙ্গাকে দিয়ে তোমাকে আধ ঘর ধান কিনে আমি চারিদিকে সাগরে নিক্ষেপ করবো।
না
আমি তোমাকে বলেছি পূজাকে বন্ধ করো, নইলে হেমতাল দিয়ে তোমার পূজাকে চুরমার করে দেবো।
না, এমন কেনে প্রভু করি নাহি
শোনো লাগা, তাই
সমান বান্দা প্রভু পাষাণ দিয়া আগে কর
ছি ছি, দেখো আমাকে বুঝাচ্ছে তুমি করো পূজা, তাই না?
শোনো, আমি তোমাকে বলেছি দূর হয়ে যাও, দূর হয়ে যাও।
মামান।
আমাকে বোঝাচ্ছি, আমি মনে হয় বোধহয় কাণ্ড জ্ঞান, আমার কাছে মহাদেব রয়েছে, আমি সামান্য কুচুতি পদ্মাকে পূজা করি, আমি চন্দ্রধর তোমাকে পদ্মাকে ঘৃণা করি।
স্বামী
লাগা
প্রভু, এমন কেন প্রভু তোমার পাশে
আমি তোমাকে বলেছি তুমি কার অনুমতিতে চম্পক নগরে এই চান্দ সদার কুটিতে এই কুচিত্তি পদ্মার পূজা করেছ?
মনসা,
না
যদি তুমি পূজা না ফেলে দাও তাহলে এই ঘর ভেঙে দিয়ে গোমূত্র দিয়ে এই জায়গা আমি পবিত্র।
না না প্রভু, আমি আপনার কাছে অনুনয় করে বলি, আমি আপনার দুখানা চরণ ধরে করে বলি,
শোনো লাগা,
আমি তোমাকে বলেছি
ওই ঘটের কাছে কখনো যাবে না।
না না প্রভু,
জানো না যে আমার ঠাকুর দাদা ছিল শ্রী রাধা জয়, আমার বাবা ছিল শ্রী রাধা কুটিশ্বর, তাহার আমি একমাত্র পুত্র, এই সম্পর্কের অধিপতি। আমার নাম শ্রীযুক্ত চন্দ্রধর। যে দেবাদেবীর পূজা না করলে কোনো বংশবৃদ্ধি হবে না, যে দেবাদেবীর পূজা না করলে কোনো স্বর্গ লাভ হবে না, যে দেবাদেবীর পূজা না করলে কখনো মনুষ্য কাম শুদ্ধ হবে না।
প্রভু
আমি তোমাকে বলেছি সেই দেবতাকে তুমি তুচ্ছ করে সামান্য কুসিদ্ধির পদ্মার পূজা করো।
প্রভু,
আমি পদ্মাকে লাগা
আমি পদ্মাকে ঘৃণা করি।
না প্রভু,
এখনো বলেছি
পূজা বন্ধ করো।
না না প্রভু, না প্রভু,
লাগা
একটি বারের জন্যে, একটি বারে আপনার অহংকার
সোনিকা, আমি তো তোমাকে বলেছি তুমি আমাকে অনুনয় বিনয় করে আমাকে বুঝাচ্ছ। এ দুষ্ট পদ্মা, তুমি আমার সোনিকার মঞ্চে বসে
না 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 না
পদ্মা,
তুমি আমার সোনিকাকে এমন ভাবে তাকে মায়ার জালে ফেলেছ, তুমি মায়ার জালে ফেলে আজ পদ্মার পূজা ছাড়া অন্য কোনো দেবতার পূজা করে না।
না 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 প্রভু, আমি আপনাকে যেতে দিব না।
দূর হয়ে যাও, দূর হয়ে যাও, দূর হয়ে যাও, সোনিকা যাবে না, দূর হয়ে যাও, দূর হয়ে যাও। তোমার পূজাকে আমি চন্দ্রধর।
না। মা গো, মা, আমি আমার স্বামীর হয়ে তোমার কাছে ক্ষমা চাচ্ছি মা গো। তুমি আমার প্রভুকে ক্ষমা করে দাও মা, তুমি তুমি আমার প্রভুকে ক্ষমা করে দাও মা গো।
ওরে কলঙ্কিনী, বড়ই আশা নিয়ে এসেছিলাম তোর ঘরে পূজিত হব বলে, না
না না মা, মা গো।
তুই আমার ঘরখানা এভাবে এনে তোর আপন মন্দির চূর্ণ বিচূর্ণ করে দিলি। তবে দূর হয়ে যা আমার চোখের সামনে,
লাগা লাগা, দেখো পদ্মার পূজা ভেঙে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার চম্পকনগর কিরকম আলোকিত হয়ে গেল।
মা,
যে দেবতা, যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর না হলে পৃথিবী সৃষ্টি হতো না, সেই দেবতাকে ছেড়ে দিয়ে
দেখো কুসুন্তি পদ্মার পূজা করো। ছি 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 ছি, করতে পারবো না।
আমি কখনো সহ্য করতে শোনো লাগা, যেখানে এই সর্প,
সরে যাও। বিনাশ।
শোনো লাগা, যেখানে
শোনাই, তুমি সরে যাও, আমি সত্যি এখনই বিনাশ করে দেবো। তবে দূর হয়ে যাও আমার চোখের সামনে থেকে, তবে তুমি দূর হয়ে যাও, তবে তুমি দূর হয়ে যাও শোনাই। ওগো দাদা, ওগো দাদা,
লাগা লাগা, তুমি বিলম্ব না করে
সেখানে পদ্মার ঘর স্থাপন হয়েছে,
ওখানকার কিছু মাটি নিয়ে অপবিত্র জায়গায় ফেলে দিয়ে
আর যে জায়গায় পদ্মার পূজা স্থাপন হয়েছে সেই জায়গায় তুমি
গোমূত্র দিয়ে পবিত্র করে দাও।
আর যাও ব্রাহ্মণ নয়, শোনো লাগা, আমার সহ্য হচ্ছে না, যাও।
কে তুমি? পদ্মা? সর্বনাশ,
পদ্মা
তোমাকে দেখে অ বুঝেছি, এই হেমতালের বাড়ি তোমার পৃষ্ঠে লেগেছে।
সোনেকা পারল না পূজা আমার কাছে নিতেই, তুমি স্বয়ং পদ্মা এসেছ, চাঁদের কাছে মন ভয় পারে। শোনা পদ্মা, জেনে রাখবে, সে চাঁদের ঘর সে হাতে পুজিবে হর গৌরী শিব ঠাকুরানী, সেই হাতে না পুজিব ব্যাংক কালী বিষহরি।
যাও,
তাই নাকি দাদা?
শোনো লাগা,
হিয়াতে পুজিবে তুমি শিবচণ্ডী, আর সে হাতে পুজিবে না ওই কানি বিষহরি।
যাও আর
ওগো দাদা, সেই ভাবটাই পুষ্প নিবে এই জয় বিষহরি।
গোমূত্র দিয়ে গঙ্গা জল দিয়ে পবিত্র করে দাও।
আমি তোমাকে বলেছি দাও এই গঙ্গা জল দিয়ে সেখানে পদ্মার পূজা স্থাপন হয়েছে। আচ্ছা কি হলো? আচ্ছা কি হলো বুঝি নাই।
বাজার হয় না বেশি একটা।
পবিত্র করেছ, কি চাও পদ্মা, কি চাও?
দাদা আগে থেকে কাচ্চি হচ্ছে দাদা।
পুষ্প চাও
ওগো দাদা,
কেন?
তবে দাদা তুমি হয়তো জানো না, তুমি আবার ভুল করেছো দাদা।
আহ
তুমি ঘটখানা ভেঙে দিয়ে তুমি বড়ই অপরাধ করেছো।
এ না, অপরাধ করি।
তাই বলি কি দাদা, এখনো সময় আছে, অপরাধেরও প্রক্রিয়া আছে দাদা।
হ্যাঁ পদ্মা, অপরাধ আমি করিনি।
অবশ্যই করেছো।
এই যদি অপরাধ করে থাকি তাহলে হেমতাল দিয়ে কেন তোমার ঘটে পুষ্পাঞ্জলি দিলাম?
তবে দাদা ঘটে না হয় পুষ্পাঞ্জলি নাই করো তুমি আমার চরণে, অথচ পুষ্পাঞ্জলি দিবে তুমি,
কেন না যে দেবতা পুষ্পাঞ্জলি পায় তার কি এরকম গলার গর্জন হতে পারে? হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, তোমাকে যে পুষ্পাঞ্জলি দিয়েছি পুষ্পাঞ্জলি নয়, এই হামতাল দিয়ে তোমার কমরে বাড়ি দিয়েছি।
তাই নাকি দাদা?
দাদা
ওগো দাদা, তবে শোনো দাদা।
আচ্ছা বলো।
ওগো দাদা, পদ্মা বলে সোহনি কি দাদারি চাঁদ সহদা। পদ্মা বলে সোহনে কে দাদারি চাঁদ সহদা। দাদা দয়া করিয়া মোরে পূজা
আহা
পদ্মা, দূর হয়ে যাও।
শোনো লাগা,
এলো দাদা দয়া করিয়া পূজা কহরে কে
আহ
এলো দাদা দয়া করিয়া পূজা
সন্তুষ্ট হবে, সন্তুষ্ট হবে।
মঙ্গল জি হইবে তোমার জগৎ সংসারে।
শোনো লাগা,
সোনা পদ্মা, আমি তোমাকে বলেছি, আমি যে তোমাকে বলেছি, আমি যে তোমাকে বলেছি, কি বলেছি?
ওগো দাদা, কি বলেছো দাদা তুমি?
বলিয়া যদি চন্দ্রধার দুই ওরিয়া যদি চন্দ্রধার দুই,
পাতালতে যায় ওরে হসে দিবার
আবার যদি ঈশ্বর পদ্মা সম্মুখে আমার, আবার যদি ঈশ্বর পদ্মা হেমতালি মাটির ডাঙ্গি পূজা দেব তোরে। শ্যামুরি কালিরে তোর, শ্যামুরি কালিরে তোর চন্দ্রের কাছে পূজা নিধি।
অবশ্যই দাদা।
শোনা পদ্মা,
পদ্মা, শোনো পদ্মা,
ওগো দাদা,
আমি তোমাকে বলেছি, কি বলেছি?
কি বলে?
বাপে পূজে রে মন নামে হারা গো, বাপে পূজে রে এই হাতি না পুজিব কালী বিশ্ব।
পদ্মা, যাব না। শোনো লাগা, হাই লাগা। আবার
আর যদি পদ্মা সম্মুখে,
কি করবে তুমি? কি করবে?
আবার যদি আইসর পদ্মা সম্মুখে হেমতালে লাঠির ডাঙে পূজা খোয়াইব তোমারে।
পদ্মা,
যাবে না।
তুমি দাও লাগা, তুমি গিয়ে পদ্মাকে পূজা দাও। যাও
কি বললে দাদা?
যাও, পদ্মার পূজা দাও লাগা তুমি।
কি বললে তুমি?
না, পূজা দাও দেখো।
কাকে দেখাশে লাহাটি দাদা মুখে ডাহাগাইবা, কাকে দেখাশে লাহাটি দাদা
লাঠি।
হ্যাঁ,
ডাঙায়ের ডাং পিরিয়া দেবী ওই চম্পক নগরী।
কি হলো?
শোনো না,
ওগো দাদা, তুমি কি বলতেছ?
না, পদ্মাকে পূজা দাও।
কাকে দেখাস লাঠি দাদা মুখে ডাঙাই বাড়ি ডাঙাই আর ডাং ফিরিয়া দিইনি ওই চম্পক নগরে পারবাসীতে।
লাঠি।
তবে আমি তোমাকে বলেছি এই হামতাল দিয়ে,
ওগো দাদা,
তোমাকে তো বলেছি, বাপে হর গৌরী পূজেছি, আমি কখনো তোমার পদ্মার পূজা দেব না।
তাই নাকি দাদা? তবে দাদা, ওগো দাদা,
আর আমি তোমাকে বলেছি আবার যদি আইসবার্তা সম্মুখে আমারই হেমতালে লাঠির ডাঙে পূজা খোয়াইব তোমারই।
ওগো দাদা, কেন দাদা আমি কি এমন অপরাধ করেছি যে সেই অপরাধে তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিবে না দাদা?
হ্যাঁ,
তুমি অপরাধ করনি, তবে তুমি অপরাধ না করো যে দেবা দেবী পূজার পূজা ছাড়া অন্য কোন পূজা করি না, সেই পূজাকে কেন তুমি কারণে ফেলে দিতে চাইছিলি?
অপরাধ করনি।
না দাদা, আমি অপরাধী নই।
হ্যাঁ, অপরাধী নয়।
না দাদা।
তাহলে তো পূজা তো
লাঠি লাগাবো, এখনো সময় পূজা দেবো, পূজা দেবো।
তবে দাদা আমি যে দেবী দাদা, আমি দেবী, আমি তো দেবী দাদা।
শোনা,
ওগো দাদা।
শোনা লাগা, মায়ের খাওয়ার পর তার পদ্মা বলছে কি জানো, আমাকে পূজা দাও।
অবশ্যই তুমি আমাকে চ্যাংখাকি ব্যাংখাকি বলে গালি দিলে দাদা।
হ্যাঁ
তবে শোনো দাদা, আমি মনসা,
আচ্ছা,
আহা, কি বলেছে লাগা?
আমি মনসা,
আমি মনসা, ও মনসা।
শিবের কুমারী, আমি আস্তিকের মাতা। ওগো দাদা, একবার চেয়ে দেখো, আমি মনসা, আমি মনসা, শিবের কুমারী,
তারপর আহ
শোনা লাগা,
আস্তিকের মাতা।
পেতনির মতো দেখা যাচ্ছে।
আমি মনসা, আমি মনসা, শিবের কুমারী আস্তিকের মাতা।
আমি
আমি মনসা, আমি মনসা, শিবের কুমারী, আমি আস্তিকের মাতা।
কি বলেছে?
ওরে পদ্মবনী জন্ম আমার পদ্ম কুমারী, পদ্মবনী জন্ম আমার পদ্ম কুমারী, সেতাই মাই নাম রাখিল জয় বিশ্ব হরি।
আহ লাগা,
আরে সেতাই মাই নাম রাখিল জয় বিশ্ব হরি।
আহা, হ্যাঁ,
ঠিক করেছে।
আমি মনসা, আমি মনসা, শিবের কুমারী, আমি আস্তিকের মাতা।
সোনা পদ্মা,
আমি মনসা, আমি মনসা, শিবের কুমারী, আমি আস্তিকের মাতা।
আহা, শোনা লাগা, পদ্মা, তুমি
আমি মনসা, আমি মনসা, শিবের কুমারী, আমি আস্তিকের মাতা।
ও গো দাদা তোমার চরণ ধরে দিব বলি, ও গো দাদা তোমার চরণ ধরে দিব বলি, একটি পুষ্প দাও।
দেখেছো, কেউ কোনদিন চরণ ধরে পুজো দেয়? ছি ছি।